নিজের সন্তানদের নিয়ে কাদাপাড়ায় ফুটবল খেললেন Dimitri Petratos.
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
কাদাপাড়ার সঙ্গে Mohun Bagan এর সম্পর্ক চিরন্তন, সেটা বলে দিতে হবে না। যেখানে ঘরে ঘরে সবুজ মেরুন সমর্থক। দরিদ্র সীমার নিচে থাকা শিশুদের সঙ্গে আগেও খেলেছেন দিমিত্রি পেত্রাতোস। সেটা যে কারণেই হোক, সে কারণেই সে নয়নের মণি। পারফরমেন্স যাই হোক, সব সময় সমর্থকদের হৃদয়ের কাছাকাছি থাকেন। আর এদিন যেটা করলেন নিজের সন্তানদের নিয়ে, তাও হৃদয় ছুঁয়ে যাবে মোহনবাগানীদের। কলকাতার একেবারে ঘাসের কাছাকাছি, মাটির কাছাকাছি আনলেন দিমিত্রি তার বাচ্চাদের, আর বুঝিয়ে দিলেন পা মাটিতেই রাখতে হয়। ছোট থেকেই তার সন্তানদের ফুটবল খেলানোর জন্য নিয়ে এলেন তার বাচ্চাদের কাদাপাড়ায়। সেখানকার ছেলেদের সঙ্গে চুটিয়ে ফুটবল খেললেন, আর সেই সঙ্গে স্ট্রিট ফুটবলে পায়ে খড়ি, এই সরি হাতে খড়ি হলো দিমিত্রির সন্তানদের। ব্যারেটোর Mohun Bagan এর সবুজ তোতা কি হতে পারবেন দিমিত্রি পেত্রাতোস? এই প্রশ্নটা এখনও ঘোরাফেরা করছে Kolkata football এ। Mohun Bagan এর সমর্থকরাও এই বিষয় নিয়ে দুই ভাগ। Mohun Bagan সমর্থকদের নয়নের মণি পেত্রাতোস শুধুমাত্র নিজের পারফরমেন্স দিয়ে মন জেতেননি, সমর্থকদের সঙ্গে ফুটবল খেলেও মন জিতেছেন। অতীতেও তাকে দেখা গিয়েছে সমর্থকদের সঙ্গে ফুটবল খেলতে, আবার কখনো দেখা গিয়েছে East Bengal সমর্থকের সঙ্গেও ছবি তুলতে। ISL এর একটি শ্যুটেও সেই ছেলেদের সঙ্গে ফুটবল খেলতে দেখা গিয়েছে দিমিকে। হয়তো সাম্প্রতিক সময়ে অতীতের চেনা ফর্মে নেই দিমিত্রি, তবে ফুটবলার তো অনেকেই হন, কিন্তু দিমিত্রি আর কজন? সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে দিমিত্রির ছেলেরা যখন অস্ট্রেলিয়াতে বড় হবে, তখন তারা অতীতে ফিরে গিয়ে হয়তো ভাববে, আমাদের বাবার হাত ধরে Mohun Bagan এর টানে আমাদের ফুটবলের প্রথম রূপকথা লেখা হয়েছিল শহর কলকাতায় বাইপাসের ধারে ওই মাঠে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।